সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমরা হচ্ছে আজকে আমাদের গ্রামের জালসায় গেছিলাম। এই যে এখন বাজতেছে রাত কয়টা বাজে দেখেন তো, দেখি।
নয়টা পঁয়তাল্লিশ।
এখন নয়টা পঁয়তাল্লিশ বাজে। আপনার সাল এখনো ঘুমাসে নাই। কি আন দিছেন গ্রামের জালসাতে? এই যে হেলে ধুলে নাচে, নাচ দেখান তো দেখি। এই যে দর্শক দেখেন, বাহ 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 বাহ, এটা আরমানের বন্ধু নাকি?
ওয়ান টু।
বন্ধু আরমান কি খাচ্ছে জালসার? কি খাচ্ছ? আরমানের জন্য গিফট আছে, বুঝছেন? আপনি কি জানেন? এই যে আরমানের গিফট। আরমান, এটা তোমার গিফট, এটা তোমার এক নানা কিনে দিছে তোমাকে, নাও। এই যে তোমার ভক্ত তোমার গিফট কিনে দিছে, গিফট। আর মানে এইটা কি কিনা কিনতেছে? কান্ত দেয় একটু। এটা গ্রামের জালসায় আমাদের ভক্ত আসছিল, তো ভক্ত আসার পরে আরমানকে কি কি কিনে দিছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমাদের গ্রামের জালসায় আমাদের হাতেই একটু কম টাকা ছিল, এই জন্য কিছু কিনতে পাইনি। তবে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা বাস আর কি, বগুড়ার বাস আরমানকে কিনে দিছে আরমানের এক ভালোবাসার মানুষ, আরমানের নানা হয় আর কি।
এখন বাংলা।
আর এটা আমি ওকে কিনে দিছি। এটার দাম কয় টাকা জানেন? আমাদের এদিকে এইটার দাম, এইটুকু একটা প্লাস্টিকের জিনিসের দাম একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
ভালোই লাগে পাপড়।
বলা ওই যে খেলো, লাও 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 লাও, ঘুমের থেকে উঠছে তো বুঝতেছে না। আর এই যে এখানে হচ্ছে আহ কিছু জিনিসপাতি আছে, তো এই চুড়িগুলাও কিনে দিছে আমার সেই আঙ্কেল। আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। কি যেন নাম? আলফাজ। আলফাজ আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এটাও কিনে দিছে আমার ছোট বোনকে, আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসলে এগুলা সবকিছু এই আঙ্কেলটা কিনে দিছে, যেটা সত্য সেটা বলতেছি। হঠাৎ দেখা, এই যে এটা আমার ছোট বোন, আর এক ছোট বোনকে, মানে এটা হচ্ছে লাখিক দিছে, এই দুইটা হচ্ছে লাখিক কিনে দিছে। দেখেন দর্শক, ভালোবাসার মানুষ জায়গায় জায়গায় থাকলে যা হয়। আসলে প্রিয় দর্শক, আমি নিতেও চাইনি, আমি অনেক মানা করছি, তারপরেও তারা জোর করে, সেই আঙ্কেলটা জোর করে কিনে দিছে, তাই না? জোর করে দিছে। তাই আমি ভালোবাসার স্মৃতি হিসাবে এই বা বললাম যে যেটা তোমরা ব্যবহার করবে সেটা নাও। এটা হচ্ছে আমার ছোট বোনের দিছে। আর এই চুড়িটা আঙ্কেল পছন্দ করে আমাকে দিয়েছে, তো thank you so much জানাচ্ছি আঙ্কেলকে, অসংখ্য ধন্যবাদ জানাই আলফাজ আঙ্কেলকে। আর কি আর কই রে?
এই যে এগুলাই কিনে দিছে আর কি।
আমি দেখিস অবস্থা
কত তালিয়া কোনে লিয়া। আর এগুলো আমরা হচ্ছে জালসার খাবার কিনেছি, এগুলো আমরা কিনেছি। এগুলা যে এগুলো হচ্ছে খাবার আমরা কিনেছি। তো এই কটা জিনিস হচ্ছে আঙ্কেল গিফট করেছে আমাদেরকে। হ্যাঁ, তো তোদের যে মানে এগুলা জিনিস আঙ্কেল দিয়েছে, আলফাজ আঙ্কেলকে অনেক ধন্যবাদ জানাই। ঠিক আছে, এগুলা আমাদের ছোট এই যে লাকি, তোমাকে যে হচ্ছে আমাদের মানে আঙ্কেল দিল এগুলা কিনে, তোমাকে চুড়ি কিনতেছে আর ক্লিপ কিনতেছে, কেমন লাগলো?
ভালো লাগলো।
আঙ্কেলকে ধন্যবাদ জানাবা?
ধন্যবাদ জানাই
ধন্যবাদ কি
জানাই।
দাওয়াত দি দাও, কাজে আঙ্কেল আমাদের বাড়িতে আসেন, জালসার মধ্যে তো কথা বলা যায় না ওভাবে। তো এই যে আমার বড় বোনও গেছিল, আসলে ওকে দেখাচ্ছি না, এই যে এগুলা কিনে দিছে। তো ভালোবাসার জিনিসগুলা যতই ছোট হোক না কেন অনেক কিছুই ভালোবাসা থাকে। তো আসলে তারা মানে আমাদের তো সেরকম দেওয়ার মতো কেউ নাই, তাই আঙ্কেলটা হয়তো ভালো লাগছে এই জন্য দিয়েছে। তো রাখি দাও। তো এই যে এখানে আমরা খাবার কিনেছি কিছু, আমার খুব প্রিয় খাবার ফুচকা, এটা সব মেয়েদেরই প্রিয় প্রিয় খাবার, ঠিক আছে। এই যে নুডলস কিনছে আমার ছোট বোন, মানে এটা হচ্ছে আমার ছোট বোনের খাবার, ও কিনেছে।
লাঠি আছে, লাঠি
এদের মানে সবকিছু এনে কয় টাকার আছে তা কিন।
পড়েছে।
আর এটা হচ্ছে এই যে লাখির হচ্ছে আচার খাইতে ভালো লাগে।
দশ আমি এটা আমার এই টোকটাতে
এই যে এখানে জিনিসপাতি আছে আমাদের জালসায় কি কি ওঠে দেখা, এ দেখেন আমাদের জালসায় যা ওঠে এইগুলা।
সুখীর সুখীর পাপড় শেষ।
আপনারা জালসায় কি এটা ওঠে?
আগা পা
এই যে আপনারা জালসায় এটা ওঠে,
ওই আর পিয়া খাওয়ার ওঠে।
আমাকে শোভা ঠিক নাই, ওই মাথার থেকে মাথা পর্যন্ত দোহা
আমি দেখছি আপনার জালসায় কি ওঠে না, দুহান তো এইটা ওঠে নাকি, আমি সেটা কইছি।
না, ওগুলো আমাকে উঠে নেই।
আচ্ছা আব্বু, তোমাকে যে আমি একটা নাচন ভালো জানারে বাড়ি কিনে দিলাম, হ্যাঁ আরমান, তো কিছু বলেন, জালসা আমাদের গ্রামের জালসা কেমন লাগলো?
অনেক ঘর।
ছোট জালসা, আমরা জালসার ভিডিও করছিলাম একবার।
খাবার দাও
ওই বন্ধু এই যে নাচন দিচ্ছে, এই যে এই যে এই যে হয়তো থাম থাম থাম, আমার সাল দেখবি নাচন তোর, থাম, আহা আহা নাচন, আমার সওয়াল নাচন দেখবে, হাই রে নাচন, বাহ নাচন দেখতেছ?
মা হাতে দিবি।
আরে তুমি এটা খাইয়ে দেয় কি করেছো আব্বু? খাইয়ে দেখেন কি করেছে, দেখেন কি করেছে। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে আমার ছেলেকে যে জিনিসটা দিয়েছে এটাতে আমি অনেক খুশি হয়েছি।
শুক্রিয়া বাকে।
Thank you so much জানাচ্ছি তাকে।
আমি অনেক খুশি হয়ে
ভিডিওটা যদি দেখে থাকে দাওয়াত রইল, বুঝতে পারছেন।
ভালো লে, আমি দাঁত আমি দাঁত দিতে
আসলে আসলে এই যে আমার মা কিছু বলবে, কি বলবো মা?
আমি একটা জিনিস আমার লাতিরে কিনে দিতে পারিনি, তা আমার বিশ হচ্ছে একটা একটা জিনিস কিনে দিয়েছে, আমি অনেক খুশি হয়েছি যে আমার লাতির শখের একটা জিনিস গাড়ি কিনে দিয়েছে, আমি অনেক খুশি হয়েছি।
মানে তোর তো বিয়ে হয়। আচ্ছা আচ্ছা
আমার অনেক খুশি।
আচ্ছা, ধন্যবাদ।
বিশ হিসাব আপনার আপনার দাওয়াত রইলে আমার আমার
হ্যাঁ, দাওয়াত রইলো, আমাদের বাড়িতে আসবেন। আমাদের গরিবের বাড়ি, এই যে দেখাই একটু আপনাদেরকে, এই যে এখানে এটা আমার ঘর, এই যে আমরা গরিব মানুষ, বুঝতে পারছেন?
হ্যাঁ আমার বাসায় আসেন। আমরা গরিব মানুষ, আসলে গরিব মানুষ।
আপনাদের মতো তো বড় লোক না। যাই হোক, যদি মনে চায় অবশ্যই আমাদের বাড়িতে আসবেন।
হ্যাঁ মনে চালে আসবেন, মনে চালে আমার বাসায় এসে বেড়া আমার বাচ্চারা লাতেক দেখে যাবেন।
আচ্ছা, অবশ্যই, ধন্যবাদ।
তা অনেক খুশি হয়েছি।
আচ্ছা, যাই হোক দর্শক, অনেক কিছুই শেয়ার করলাম। আমার ছেলে আসলে ন্যাংটা ধুতুম।
এই রাধে কোয়া দেয় অমুকের অমুকের শ্বশুর
আর মা আর মা কাকে
আচ্ছা, যাই হোক,
আর মা কাকে
সবাই ভালো থাকবেন। তো আপনি কিছু কন, আপনার ভিডিও করলে সব খাইয়ে ফেলা দিলেন, আমি কখন খাবো নে? কেন আরমান?
হ্যাঁ, আগে সুযোগে ভিডিওর মধ্যে তাও দিচ্ছে, ক্যামেরা ভাইরা দিবি না, এরকম খাবি
ও মানে আপনার শালিরা কে আছে?
খাবার দিবি না, খাবি।
আচ্ছা, এই যে আমার,
মা
আরে
আয় রে আরমান রে, হ্যাঁ রে আরমান, কি খাচ্ছ তোমরা?
হুম হুম
এবার কেমন ফুচকা ভালো লাগতেছে? দেখি একটা দাও দেখি।
তোরাই খা,
মাগ দে, মাগ মাগ দে।
জলেক দেখা
দেখেন, এই দেখেন এদের খাবার দাওয়া, এই যে এই যে দেখেন খাচ্ছে টক,
পোক্ত দিল না, তিনটি খাবো কলি হয়ে গেল।
দেখা
সেই শাক। কে কে খাবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন। এখন আমরা খাবো। দেখি, ওরে বাবা,
তোমার দেখার টাইম না, এখন আমি খাচ্ছি।
আর মানে গাড়ি আর মানে গাড়ি তুলে থইর দেন
ওরে বাবা। আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।
পারে না সোনার গাড়ি।
তো আল্লাহ হাফিজ।